এখানে হচ্ছে ক্রিস ভিলা ব্র্যান্ডের লোগো সিল আপ করা।
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম আপনাদের মাঝে কিছু ক্রিসবিলার কালেকশন নিয়ে।
এখানে যে ক্রিস ভিলা ব্র্যান্ড একদম সফট লেদারের মধ্যে।
সো আমার হাতে যে ব্যাগটি দেখতে পাচ্ছেন এটা হলো ক্রিসবিলা ব্র্যান্ডের, আর কোয়ালিটি জিনিসের মান অনেক অনেক
পরে প্রাইস
আমি কয়ে দিলাম
হাই। যারা প্রিমিয়াম ভালো কোয়ালিটির মধ্যে একটি ব্যাগ খুঁজছেন, যে মিডল সাইজের মধ্যে, যে স্পেস অনেক,
ইয়াটা ক্রিসবিলা না, ক্রিসবিলা লেখাটা
এই যে ক্রিস ভিলা ব্র্যান্ড,
যেমন কসমেটিক্স, তারপর হচ্ছে ছাতা, একটা পানির বোতল, মানে বেশ কিছু
ভিতরে স্পেসটা
এইভাবে ওপেন করতে হয়।
প্রোডাক্ট যাতে নিতে পারেন, এমন একটা ব্যাগ খুঁজছেন তাদের জন্য হতে পারে ক্রিসবিলা এই ব্যাগটি বেস্ট।
ভিতরে স্পেস
এটার দুইটি কালার রয়েছে। আর ভিতরে স্পেসটা যদি আমি আপনাদেরকে দেখাই, এটার ভিতরে ফার্স্টে বলে দিচ্ছি একটা ডাস্ট ব্যাগ পাবেন, যেটা অরিজিনাল ক্রিসবিলার লেখা থাকবে।
এরকম। ডাস্ট ব্যাগটা দেখাই, এটা হচ্ছে ক্রিস ভিলা ব্র্যান্ডের ডাস্ট ব্যাগ। তারপর হচ্ছে ক্রিস ভিলা ওয়ালেট,
আর এটার ভিতরে একটা ওয়ালেট পাবেন, যেটা এক্সট্রা ওয়ালেট, এটা আলাদা করে আপনি ইউজ করতে পারবেন।
এটা হচ্ছে ওয়ালেট। তারপরে একটা লং বেল্ট, লং বেল্ট।
আর এগুলোর ভিতরে আরেকটা হচ্ছে লং বেল পাবেন।
আর হচ্ছে ক্রিস ভিলা ব্র্যান্ডটা যে এখানে একদম সিল আপ করাই
তারপরে হচ্ছে আপনার ভিতরে যে চেম্বার, তারপরে হচ্ছে আপনার যে ক্রিসবিলা অরিজিনাল যে ব্র্যান্ড, সেটা কিন্তু আপনি একদম খোদাই করে একদম ভিতরে লেখা থাকবে।
করা।
আর কোয়ালিটি জিনিসের মানের কথা তো আসলে বলার কিছু নেই, কারণ এই ব্যাগটা যারা ইউজ করেছে বা যারা এখনো ইউজ করেন নাই, তারা হাতে পেলে আসলে বুঝতে পারবে যে এসব কি কোয়ালিটির ব্যাগ।
এখানে একটা পকেট চেম্বার, তারপর এদিকে হচ্ছে ওপেন চেম্বার, ভিতরে স্পেস আছে, স্পেস
আর ভিতরে আলহামদুলিল্লাহ স্পেস অনেক, আপনি অনায়াসে আপনি ভালো আপনার যে পার্সোনাল যে প্রোডাক্টগুলো আছে, যেমন পার্সোনাল জিনিসগুলো আছে, আপনি সুন্দর ইজিলি ক্যারি করতে পারবেন এটাতে। আর এটার কালারটা হচ্ছে বিস্কিট কালার, আর দেখতে এত প্রিটি, এত প্রিমিয়াম, যে কোনো আপনার আউটলুটে পড়তে পারবেন, সমস্যা নেই। এটারই হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে ক্রিসবিলা ব্র্যান্ডেরই, এটা ব্ল্যাক কালার, ওইটারই সেমই দুইটা কালার আর কি আমাদের কাছে স্টকে আছে। যার যার লাগবে একটু ফাস্ট নিয়ে নেবেন। আর এটা মেটেরিয়াল লেদার কোয়ালিটি অনেক ভালো।
যারটাই নেন
আর সাইডে স্পেস, তারপর হচ্ছে আপনার যে চেম্বারগুলো আছে, চেম্বারগুলো কিন্তু একদমই খুদাই করে লেখা থাকবে ক্রিসবিলা ব্র্যান্ড। তারপরে হচ্ছে আমাদের কাছে একটা হাইট শোল্ডারের যে একটা ব্যাগ আছে, যেটা হচ্ছে আপনার সাইডেও ক্যারি করতে পারবেন এবং হচ্ছে লং বেল দিয়েও ক্যারি করতে পারবেন।
এটা কালার ইয়া ওই লাইটিং লাগাই আরো সুন্দর হতো।
এটার কালার রয়েছে অনেকগুলো। এটার কালারগুলো হচ্ছে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দুইটা কালার আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল আছে। তারপরেও রয়েছে হচ্ছে গিয়ে আমাদের কাছে যারা একটু ছোট সাইজের মধ্যে স্ট্যান্ডার্ড ব্যাগ খুঁজছেন, যে ভাই হাতেও ক্যারি করতে পারবো এবং হচ্ছে শোল্ডারেও ক্যারি করতে পারবো, ঠিক আছে, তাদের জন্য এই ব্যাগটি কিন্তু বেস্ট হতে পারে। আর এটা ছোট হতে পারে কিন্তু জায়গা অনেক এটার ভিতরে। আর আপনারা তো বরাবরের মতো তো আপনারা জানেন যে আমরা কোনো কপি প্রোডাক্ট সেল করি না, আমরা হচ্ছে অরিজিনাল চায়না ব্যাগগুলো সেল করে থাকি।
ব্র্যান্ডের সিল আপটা দেখাই দিই,
আমাদের এখানে অরিজিনাল বাহিরের ব্যাগগুলো কিন্তু অ্যাভেলেবেল পাবেন। আর প্রত্যেকটা ব্যাগ আপনি দেখার মতো বাংলাদেশের সেরা কালেকশন।
ক্রিস ভিলা
এটাও কিন্তু ক্রিসবিলা ব্র্যান্ডেরই ব্যাগটা, ছোট সাইজ, ক্রিসবিলারই ছোট সাইজ।
একটা ওয়ালেট।
ক্রিসবিলার প্রত্যেকটা মানে ব্যাগের ভিতরে কিন্তু আপনি এক্সট্রা করে ওয়ালেট থাকে, লং বেল থাকে, অনেকগুলো কিন্তু জিনিস থাকে এটার ভিতরে।
এই কালারটা দেখা
এগুলো প্রত্যেকটা ক্রিসবিলা যে ব্র্যান্ডের কিন্তু লোগো একদম ভিতরে যে সিল আপ করে দেওয়া আছে। আপনারা চাইলে এটা সবসময় এটা দেখে নেবেন, তাহলেই হচ্ছে আপনারা কখনো ঠকবেন না। আর আমাদের সব হচ্ছে ইস্টার্ন মল্লিকাতে হচ্ছে 8-এর 80 নাম্বার দোকান।
দুইটা কালার, দুইটা কালার।
সো এখানে আসলে কিন্তু আমাদেরকে আপনারা পেয়ে যাবেন। আর এটার কালারটাও কিন্তু জোস একটা কালার। এটা দুইটা কালার রয়েছে আমাদের কাছে, একটি ব্লু, একটি হচ্ছে ব্রাউন কালার। তারপরে হচ্ছে গিয়ে আমি আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে গিয়ে আপনার আরেকটা ব্র্যান্ডের।
আসসালামু আলাইকুম, চলে আসলাম ফাইমা ব্যাগ কালেকশন থেকে একদম নিউ শিপমেন্টের একটা ব্যাগ নিয়ে।
এটা হচ্ছে জাস্ট আপনি শোল্ডারে ক্যারি করতে পারবেন, হ্যাঁ, লং করেও ক্যারি করতে পারবেন, শর্ট করেও ক্যারি করতে পারবেন।
এটা কিন্তু কুকি ব্র্যান্ড, এটা অরিজিনাল কোরিয়ান একটা ব্র্যান্ড। এটা ওয়ান পার্ট লেদারের উপরে থাকবে। আর এটার ব্যাক সাইডটা লোয়ার পার্টটা কিন্তু এরকম সলিডের উপরে থাকবে।
এটা দুইটা বেল্ট আছে এক্সট্রা।
এটা দুইটা বেল্ট হয় অরিজিনালটা যেটা।
আর এটার ভিতরে কিন্তু অনেক জায়গা যারা সফট প্যাটার্নের মধ্যে চাচ্ছেন যে ভাই আমি একটা সফট প্যাটার্নের মধ্যে একটি ব্যাগ চাচ্ছি যেটা কমফোর্ট, মানে একদমই টোটালি কমফোর্ট।
আর এগুলো মেটালের কালারগুলো ফেড হবে না, একদম অরিজিনাল ব্র্যান্ডের যে প্রোডাক্টগুলো, এটা লেদার স্যাম্পল দেওয়া থাকবে। আর কুকি এখানে আপনার শু করা আছে। এই ব্যাগের প্রাইসগুলো কিন্তু 3-এর উপরে থাকে।
আর এটা কিন্তু অরিজিনাল আর্টিফিশিয়াল যে লেদার দিয়ে কিন্তু তৈরি, যেটা আপনার চামড়া উঠবেও না ফাটবেও না।
আর এটা আমাদের কিন্তু একদম রিজনেবল প্রাইজের উপরে থাকবে। আর এটা ওয়ান পার্ট লেদার উপরে, আপনার লোয়ার পার্টটাও অনেক সুন্দর হবে। এই যে লোয়ার পার্টে এখানে একদম অরিজিনাল সিলিং করা থাকবে।
আপনি একটা ব্যাগ হচ্ছে 5 বছর ইউজ করবেন, কিছু করতে পারবেন না, এত হাই কোয়ালিটির ব্যাগগুলো।
এখানে মেটালের কালারগুলো ফেড হবে না, এখানে মেটালের কালারগুলো দেওয়া আছে।
আর এই ব্যাগগুলো হচ্ছে কি আপনার যে লোগোটা আছে, লোগোটা ফার্স্টেই কিন্তু আপনার একটা ম্যাগনেট লোগো থাকবে।
যখন আপনি ওপেন করবেন তখন এখানে দুই সাইডে দুইটা ওয়ান পার্ট দিয়ে চেম্বার করা থাকবে। আবার এখানেও ইনার স্পেসে যখন খুলবেন অরিজিনাল ডাস্টি ব্যাগ পাবেন, আপনি লং স্ট্রিপ পাবেন এরকম।
তারপর হচ্ছে গিয়ে মাঝখান দিয়ে একটা পার্টিশন, সুন্দর অনেক স্পেস। এটাও কিন্তু আপনার ডাস্ট ব্যাগ থাকবে, এটাতেও ডাস্ট ব্যাগ থাকবে, লং বেল থাকবে, ভিতরে চেম্বার থাকবে।
দেখেন একদম প্রিমিয়ামের ভিতরে, আর স্পেসও ভালো। এটার আরেকটা চেইন করা থাকবে, যেটা ফ্রন্ট সাইডে আপনি লাগাই নিতে পারবেন।
তারপরে হচ্ছে গিয়ে আপনার একটা মানে চেইন সিস্টেমের যে চেম্বারগুলো ওগুলো থাকবে।
এটা একদম কমফোর্টেবল একটা ব্যাগ, সফট ব্যাগ প্রিমিয়ামের ভিতরে।
এটা কিন্তু দুইটা তিনটা চেম্বারের একটি ব্যাগ।
এগুলো 5 বছর ইউজ করবেন, টেম্পার যাবে না।
আর এটা যার লাগবে আমাদের সব থেকে হচ্ছে গিয়ে আপনি কানেক্ট করতে পারবেন বা আমাদের অনলাইন থেকে হচ্ছে গিয়ে আপনারা নিতে পারবেন।
Leather quality, high quality leather, এবং কালার কিন্তু 4টা কালার বা 5টা কালার পাবেন। যারা একটু প্রিমিয়ামের ভিতরে লাক্সারি কিছু চাচ্ছেন, প্রাইস থাকবে মাত্র এটা 2000 টাকা, অনলি 2000 টাকা থাকবে হোলসেল প্রাইস।
প্রত্যেকটা ব্যাগই কিন্তু আমাদের কাছে ইউনিক অ্যান্ড হচ্ছে রিজনেবল প্রাইসে। এটার দুইটা কালার, এটার হচ্ছে দুইটা তিনটা কালার আছে।
আমাদের আউটলেটে যারা আসবেন অবশ্যই জি এর 80 নাম্বার দোকানে চলে আসবেন।
জাস্ট আমি আপনাদেরকে ভিডিওতে যে কালারগুলো দেখাচ্ছি আপনারা চাইলে স্ক্রিনশট রেখে ইনবক্সে যোগাযোগ করতে পারেন।
মেরুন কালারটা প্রত্যেকটার সাথে সেম থাকবে, শুধু আমি ইনটেকগুলো দেখাই দিলাম। এটা কপি কালার, আর এটা হলো একটু কালার, কলিজা কালার টাইপের থাকবে, মানে 4টা কালার, 4 ধরনের সুন্দর পাবেন।
অনেকে আছে মেরুন ড্রেসের সাথে মেরুনের চারটা কালার, চার পাঁচটা কালার এটা টোটাল।
অনেক পেটি একটা ব্যাগ, সাইজ হলো লেন্থ 11, হাইট হলো আপনার 8.5 ইঞ্চি, অনেক সুন্দর।
আপনারা একদম মানে এই ব্যাগগুলো মানে এক একজনের এক এক কালার চয়েস।
পানির বোতল, ছাতা সবকিছু ক্যারি করতে পারবেন।
আপনার যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট রেখে আমাদের পেজে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ পেয়ে যাবেন, ঠিক আছে।
এগুলা টেম্পার বা কোনো কিছু এক্সচেঞ্জ হবে না ইনশাল্লাহ। যার যে কালারটা লাগবে নিয়ে নেবেন।
ফার্স্টে যে ব্যাগটা দেখিয়েছিলাম ওইটারই আরেকটা ডিজাইন, এটা হচ্ছে গিয়ে আপনার একদমই ইউনিক একটা ডিজাইন। আর এটা ব্যাক সাইডেও কিন্তু চেইন আছে, আপনারা ব্যাক সাইডেও কোনো কিছু ক্যারি করতে পারবেন, যেমন লিপস্টিক, তারপর হচ্ছে গিয়ে আপনার গ্লস, লিপ গ্লস, তারপর হচ্ছে আইলাইনার, মাস্কারা, এগুলো ইউজ করতে পারবেন, এটার সাইডে রাখতে পারবেন। সো এগুলোর উপরেই কিন্তু দুইটা করে চেম্বার থাকবে। ব্যাগগুলো আপনার মানে একদমই পারফেক্ট সাইজ। তো এটার কিন্তু পার্ট, তারপর আমি আপনাদেরকে ভিতরটা খুলে দেখিয়ে দিচ্ছি। ভিতরে কিন্তু এরকম লোগো থাকবে, ঠিক আছে। অবশ্যই আপনার ব্র্যান্ডিং লোগো সিলাপ ছাড়া কিন্তু প্রোডাক্ট কখনো নেবেন না, কারণ নিলেই কিন্তু প্রতারিত হবেন, কারণ এগুলো হচ্ছে দেখে নেবেন। আর আমাদের হচ্ছে সুযোগটা হচ্ছে কি আপনার ডেলিভারি ম্যানের সামনে চেক করে দেখে বুঝে তারপর হচ্ছে প্রোডাক্টগুলো রিসিভ করতে পারবেন, কারণ আমাদের কোনো ফেক কোনো প্রোডাক্ট আমরা সেল করি না, ঠিক আছে। আপনি চেক করে দেন হচ্ছে ভেরিফাই করে যে কোনোভাবে ভেরিফাই করে নিতে পারবেন। আর সারা বাংলাদেশ আমরা দিচ্ছি হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, আপনার 1 টাকাও অগ্রিম পেমেন্ট লাগবে না।
আপনি 1 টাকা অগ্রিম পেমেন্ট দিতে হবে না। এগুলোর কিন্তু অনেক কালার রয়েছে, আপনার যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তেই নিতে পারবেন। আর এগুলো প্রাইসগুলো কিন্তু আমরা একদমই চিপ রেটে দিব। জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপ বা আমাদের মেসেঞ্জারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে প্রাইসটা বলে দেওয়া হবে। হ্যাঁ, আর আমাদের প্রাইস এগুলো থাকবে একদমই পানির দাম, আপনি চাইলে অবিশ্বাস্য প্রাইস, মানে বাংলাদেশের কেউ আপনাকে এত কম প্রাইসে দিবে না। যদি অরিজিনাল ভালো মানের ব্যাগ খোঁজেন তাহলে আমাদের পেজে যোগাযোগ।